আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এক রাতেই ফায়সালা হবে। হ্যাঁ প্রিয় দর্শক, এক রাত্রি ফায়সালা হবে। যা এখন পাননি তা পাবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে। হ্যাঁ প্রিয় দর্শক, কপাল ওরা যারা আছে, ভাগ্যওয়ালা যারা আছে, সুনসিবওয়ালা যারা আছে, তারাই আজকের ভিডিওটা দেখবে ইনশাআল্লাহ। খুবই কার্যকরী একটি আমল, আপনার ভাগ্য চার রাকাত নামাজের দ্বারা পরিবর্তন হয়ে যাবে। কি পাওয়ারফুল ক্ষমতা সম্পন্ন আমল, কিভাবে করবেন, ফলাফল কি, সবই আমি ভিডিওর মাঝে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আপনার একটি সাবস্ক্রাইব, আপনার একটি লাইক, সবগুলো আমাদের উৎসাহের কারণ। আপনারা যদি উৎসাহ দেন ইনশাআল্লাহ আপনাদের জন্য আরো দামি দামি কার্যকরী পাওয়ারফুল ক্ষমতা সম্পন্ন আমল শেয়ার করার চেষ্টা করব। প্রিয় দর্শক, তারা আসুন আর কথা না বলে আমরা মেন আলোচনার মধ্যে চলে যাই। সে আমলটি কিভাবে করবেন এবং কখন করবেন। প্রিয় দর্শক, কি বলছি, মাত্র চার রাকাত নামাজই আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে। আপনার যত হাজত আছে, আপনার চাকরির প্রয়োজন চাকরি হয়ে যাবে, আপনার বিবাহ শাদীর প্রয়োজন সেটা হয়ে যাবে। যে কোনো কাজের জন্য, যে কোনো হাজতের জন্য আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। তবে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে সহি শুদ্ধভাবে আমি যেই নিয়মে বলবো ঠিক সেই নিয়মে আমলটি করতে হবে। তাহলে আসুন আমরা জেনে নিই সেই আমলটি কিভাবে করবেন। আপনি যখন ইচ্ছা তখনই আমলটি করতে পারেন, যখন ইচ্ছা তখনই আপনি এই আমলটি করতে পারবেন। আগে উজু করে নেবেন, মাত্র চার রাকাত নামাজ পড়বেন, অন্য কোনো কিছু নয়। উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন, সুন্দর করে উত্তমভাবে উজু করবেন। এরপরে উজু করে যাই নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আপনি স্বাভাবিক অন্যান্য নামাজ যেভাবে পড়েন ঠিক সেভাবেই নামাজ আদায় করবেন, ঠিক সেভাবেই নামাজ আদায় করবেন। তবে আমি যে আয়াতগুলো বলবো সেই আয়াতগুলো আপনাকে নামাজের মধ্যে পড়তে হবে। নামাজের সিস্টেম সেভাবেই, কিন্তু শুধু সূরা ফাতিহার পরে যেই সূরাগুলো পড়বেন সেই আয়াতগুলো পড়বেন, সেগুলো আমি যে যেগুলো বলে দেবো সেটা পড়বেন। কিভাবে পড়বেন? আপনি নামাজে দাঁড়ালেন, আল্লাহু আকবার বলে এরপরে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা যখন পড়া শেষ হয়ে যাবে, এরপরে আপনি প্রথম রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়ার পরে আপনি প্রথম রাকাতে এই আয়াতটি পড়বেন। সেটা কি? ঔফাব্বিদু আমরি ইলাল্লাহ, ঔফাব্বিদু আমরি ইলাল্লাহ। কতবার পড়বেন? একশো একশতবার পড়বেন। প্রথম রাকাতের মধ্যে সূরা ফাতিহা পাঠ করে ঔফাব্বিদু আমরি ইলাল্লাহ একশতবার পড়বেন। এরপরে প্রথম রাকাত ধারাবাহিকভাবে রুকু সাজদা করে আপনি শেষ করবেন। এরপরে দ্বিতীয় রাকাতের জন্য মধ্যে দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ানোর মধ্যে ধারাবাহিকভাবে সেখানে সূরা ফাতিহা পড়ার পরে এরপরে আপনি আমি যে আয়াতটি বলছি সেটি পড়বেন। আলা ইলাল্লাহি তাসিরুল উমুর, আলা ইলাল্লাহি উমুর। কতবার পড়বেন? একশতবার পড়বেন। একশতবার পড়া যখন শেষ হয়ে যাবে, আপনি ধারাবাহিকভাবে সেই দ্বিতীয় রাকাতটাও শেষ করবেন। দ্বিতীয় রাকাত শেষ করে বৈঠক করে আবারও তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। তৃতীয় রাকাতের মধ্যে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন। ফাতিহা পাঠ করার পরে এরপরে এই আয়াতটি পড়বেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। একশতবার পড়বেন। একশতবার বার পরে ধারাবাহিকভাবে আপনি সেই রাকাতও শেষ করে দেবেন। সেই রাকাত যখন শেষ করা হয়ে যাবে, আবার চতুর্থ রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। চতুর্থ রাকাতে আপনি সূরা ফাতিহা পাঠ করে আপনি এই আয়াতটি পড়বেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। একশতবার পড়বেন। একশতবার পড়া যখন শেষ হয়ে যাবে, আপনি বৈঠক করে স্বাভাবিকভাবে যেভাবে নামাজ পড়ার দরকার সেভাবে নামাজ আপনি শেষ করে দেবেন। যখন নামাজ শেষ হয়ে যাবে, এরপরে আবারও শেষে সালাম ফিরানোর শেষে এরপরে আপনি আরেকটি সেজদা করবেন। সেজদা করে এই সেজদার মাঝে আপনি এই আয়াতটি পড়বেন, গুফরানাকা ওয়া গুফরানাকা ওয়া ইলাইকাল মাসির, গুফরানাকা ওয়া ইলাইকাল মাসির। একশতবার পড়বেন। একশতবার পড়ে এরপরে বসে যাবেন। বসে গিয়ে আবারও দরুদ ইস্তিগফার পড়ে নেবেন। যে কোনো ইস্তিগফার পারেন, দরুদ আস্তাগফিরুল্লাহ এটা পড়ে নেবেন বা সম্পূর্ণ পড়ে নেবেন। আর যে কোনো দরুদ শরীফ পড়েন, ছোট দরুদ শরীফ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনার আমল করা শেষ। এখন আমি তো আগেই বলেছি, এভাবে যদি আমলটি করেন আপনার এক রাতেই ফায়সালা হবে। আপনি যা এখন পাননি সেটা আপনি পাবেন। আপনার কোনো চাকরির প্রয়োজন সেটাও আপনি পাবেন। আপনার কোনো কিছুর বিশেষ কোনো প্রয়োজন, টাকার প্রয়োজন, সেটা আপনি করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। বিবাহ সাদী হচ্ছে না, বিবাহ সাদীর জন্য আমলটি করতে পারেন ইনশাআল্লাহ, সেটা হয়ে যাবে। যে কোনো হাজতের জন্য, যে কোনো প্রয়োজনের জন্য আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আমলটি করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। ভাগ্য পরিবর্তন হওয়ার জন্য চার রাকাত নামাজেই যথেষ্ট ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে যদি আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে অন্যজন পায়, পেয়ে যেন আমল করে আমল করে যেন তার হাজত, তার প্রয়োজন মিটাইতে পারে এবং তার চাহিদা মিটাইতে পারে, চাকরির প্রয়োজন, যে কোনো সমস্যার সমাধান করাইতে পারে। এই জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার শেয়ারের মাধ্যমে যদি কেউ উপকৃত হয়, অবশ্যই আপনিও সবের ভাগীদার হবেন। প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।